আসসালামু আলাইকুম সবাইকে। সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার আপডেট জানালো মন্ত্রণালয়। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা সমাজসেবা অধিদপ্তর বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার আপডেট কি জানালো মন্ত্রণালয়? ভিউয়ার্স, মন্ত্রণালয় থেকে আপডেট যে রয়েছে যে আগামী একুশে নভেম্বর আপনাদের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যারা পরীক্ষার্থী আছেন, প্রিপারেশন পরীক্ষা পদ্ধতি এমসিকিউ টাইপ, একশো নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ। যাদের সম্পূর্ণ সাজেশন লাগবে, এটিতে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশন, তারা যোগাযোগ করুন স্ক্রিন নম্বরে।